ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, নরেন্দ্র ধ্যানসিদ্ধ। ঠাকুরের সেই যে আশ্চর্য দর্শন হয়েছিল, তিনি দেখেছিলেন অখণ্ডের রাজ্যে ধ্যানমগ্ন হয়ে আছেন যে প্রাচীন ঋষি, তিনি তাহার নরেন্দ্র। তিনি বলতেন, বাইরের কোনো পদার্থেই অন্য সকলের মতো নরেন্দ্রের আঁট নেই। তার চক্ষু বলে দেয় তার মনের অনেকটা ভিতরের দিকে কে যেন সর্বদা জোর করে টেনে রেখেছে। স্বামীজির স্বল্পায়ু জীবনকেও যদি আমরা তিনটি ভাগে ভাগ করি, তাহলে দেখব ছোটবেলায় তিনি শিব ঠাকুরের সামনে বসে ধ্যান করছেন, আবার বন্ধুদের সাথে ধ্যান ধ্যান খেলছেন। ধ্যানও স্বামীজির কাছে সেই ছোটবেলা থেকে খেলার বস্তু। কতটা ধ্যানপ্রিয়তা হলে এটা সম্ভব। আবার দেখুন তার জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আঠেরোশো বিরানব্বই সালের বড়দিনে কন্যাকুমারীর মাঝ সমুদ্রে এক শিলাখণ্ডে বসে পঁচিশে ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বর টানা তিন দিন ধ্যান করেছেন, যা তার জীবনের এক গুরুত্বপূর্ণ মোড় হিসেবে চিহ্নিত হয়ে আছে। আবার যেদিন তিনি এই পৃথিবী থেকে বিদায় নেবেন, সেই উনিশশো দুই সালের চৌঠা জুলাই, সেদিনও শরীর ছাড়বার আগেও কয়েক ঘন্টা ধ্যান করেছিলেন আমাদের স্বামীজি। এহেন ধ্যানপ্রিয় স্বামীজির কথাই আজ সৎপ্রসঙ্গ পর্ব চুয়ান্নতে একটু স্মরণ মনন করব। আঠেরোশো তিরানব্বই থেকে আঠেরোশো সাতানব্বই সালের মধ্যে আমেরিকায় অবস্থানকালে স্বামীজি প্রায়ই একা একা চলাফেরা করতেন। সেই সময় পাশ্চাত্যের শহরগুলিতে ট্রাম ছিল এক প্রধান যাতায়াতের মাধ্যম। স্বামীজি ট্রামে উঠে প্রায়ই গভীর ধ্যানে ডুবে যেতেন। এতটাই চিন্তাক্লিষ্ট থাকতেন যে বাইরের জগৎ তখন তার কাছে হয়ে যেত অস্তিত্বহীন। ট্রাম কখন গন্তব্যে পৌঁছল, আবার কখন ঘুরে এলো, সে বিষয়েও তিনি সচেতন থাকতেন না। ফলে একই ট্রামে বসে একই গন্তব্যে যেতে গিয়ে তাকে দু তিনবার ভাড়াও দিতে হয়েছে। এ ঘটনা বেশ কয়েকবার ঘটেছে। ভগিনী নিবেদিতার লেখা the master as I saw him এই বিখ্যাত গ্রন্থে আমরা এই বিষয়টির অবতারণা পাই। আবার উনিশশো সালে আমরা দেখতে পাচ্ছি স্বামীজি গেছেন সাঁ মিশেল পর্বতে। তিনি সেই পর্বতে মধ্যযুগে কয়েদিদের জন্য নির্দিষ্ট ঘরগুলো দেখতে দেখতে অনুচ্চ স্বরে বলে উঠছেন, আহা, কি চমৎকার ধ্যানের জায়গা। অর্থাৎ কয়েদিদের জন্য অন্ধকার ঘর দেখেও তার ধ্যানের কথা মনে হচ্ছে। ধ্যান তাকে তখনও টানছে।
এবার চলে আসি ভারতবর্ষে। কাশীপুর উদ্যানবাটিতে স্বামীজি তখন আছেন। একদিন গিরিশচন্দ্র ঘোষ এবং স্বামীজি, তখন তো তার নাম নরেন্দ্রনাথ, এক বৃক্ষের তলায় বসে ধ্যান করছেন। এতটাই মশার উৎপাত যে গিরিশচন্দ্র ঘোষ বেশিক্ষণ বসতে পারলেন না। অথচ নরেন্দ্রের শরীরকে মশার দল কম্বলের মতন আচ্ছাদিত করলেও তার তখন বিন্দুমাত্র হুঁশ ছিল না। এতটাই ধ্যান তন্ময় হয়ে যেতেন স্বামীজি। আঠেরোশো আটানব্বই সাল, বেলুড়ের ভাড়াটিয়া মঠ বাড়িতে তখন তারা আছেন, সম্ভবত নীলাম্বরবাবুর বাগান বাড়ি। একদিন সেখানে ঠাকুর ঘরে পুজোর আসনে বসে সমস্ত ফুল ও বিল্লপত্র ঠাকুরের শ্রী পাদুকায় অঞ্জলি দিয়ে ধ্যানস্থ হলেন স্বামীজি। তার সেই ধ্যান চিত্রটি অপূর্ব ছিল। তার স্নিগ্ধোজ্জ্বল কান্তিতে ঠাকুর ঘর অদ্ভুত আলোকচ্ছটায় পূর্ণ। পূজনীয় স্বামী প্রেমানন্দজি সহ আরও অন্যান্যরা ঠাকুর ঘরের দরজার সামনে দাঁড়িয়ে এই অপূর্ব দৃশ্য দর্শন করতে লেগেছিলেন। ধ্যানপ্রিয় স্বামী বিবেকানন্দের বাল্যকাল থেকেই একটি চিত্র খুব পছন্দের ছিল, সেটি ছিল বুদ্ধদেবের ধ্যান মূর্তি। সেটি যে তাকে পরবর্তীতেও আকর্ষণ করেছে তার দৃষ্টান্ত আমরা পাই। একবার মিসেস ফাঙ্কি এবং সিস্টার ক্রিস্টিনকে নিয়ে স্বামীজি একটি পাহাড়ে গিয়েছিলেন। চারিদিকে নির্জন অরণ্য। স্বামীজি একটি নিচু শাখা বিশিষ্ট গাছ বেছে নিয়ে তার তলায় অন্যদের সাথে বসলেন এবং তখনই বললেন, মনে করো আমরা সকলে বুদ্ধ, বোধি বৃক্ষতলে ধ্যানে বসেছি। সেদিনই তার একটু পরেই বজ্র বিদ্যুতের সাথে প্রচণ্ড ঝড় উঠেছিল, তার সাথে মুষলধারে বৃষ্টি। স্বামীজি এমনই গভীর ধ্যানে ডুবে গিয়েছিলেন যে বহির্জগৎ সম্বন্ধে তাঁর কোনো অনুভূতিই ছিল না। খানিক পরে যখন শোরগোল শুরু হলো, সকলে ছাতা এবং বর্ষাতি নিয়ে এলেন। স্বামীজি তখন চক্ষু মেলে তাকালেন। তখন তার দুঃখ সে স্থান ছেড়ে যেতে হবে। একটা মুহূর্ত মনকে স্থির করবার জন্যে আমাদের যেখানে প্রাণপাত কষ্ট করতে হয়, সেইখানে মনকে ধ্যান থেকে বিচ্ছিন্ন করে রেখে বাহ্য জগতে সংযুক্ত করাই ছিল স্বামীজির কাছে কষ্টের। তিনি বলতেন, ধ্যানই আধ্যাত্ম জীবনের সর্বাপেক্ষা অধিক সহায়ক। ধ্যানের সময় আমরা কোনো বাহ্য সহায়তার ওপর নির্ভর করি না। আত্মার স্পর্শে মলিনতম স্থানগুলিও উজ্জ্বলতম বর্ণের আভায় উদ্ভাসিত হইতে পারে, জঘন্যতম বস্তুও সুরভিমণ্ডিত হইতে পারে, পিশাচও দেবতায় পরিণত হইতে পারে। তখন সব শত্রুভাব, সব স্বার্থ শূন্যে লীন হয়।
যুগের প্রয়োজনে তিনি এদেশে কর্মের ওপর জোর দিয়েছিলেন বটে, কিন্তু পাশ্চাত্যে ধ্যানকে বিষয় করেই তিনি বেশি বলেছেন। একটি অপূর্ব বক্তৃতা দিয়েছিলেন তিনি পাশ্চাত্যে, নাম ছিল ধর্ম সাধনা। সেখানে তিনি বলেছিলেন, তুমি দুই সহস্র আরোগ্য নিকেতন নির্মাণ করিয়া থাকিবে, কিন্তু তাহাতে কি আসে যায় যদি না তুমি আত্মানুভূতি লাভ করিয়া থাকো। স্থায়িত্ব তোমার নিজের অন্তরে ব্যতীত অন্য কোথাও নাই, সেখানেই অপরিবর্তনীয় অসীম আনন্দ রহিয়াছে। ধ্যানই সেখানে যাইবার দ্বার। ধ্যানের শক্তিতে আমরা আমাদের নিজ শরীর হইতে বিচ্ছিন্ন হই, তখন আত্মা আপনার সেই জন্মহীন মৃত্যুহীন স্বরূপকে জানিতে পারে। তখন আর কোনো দুঃখ থাকে না। এই পৃথিবীতে আর জন্ম হয় না, ক্রমবিকাশও হয় না। আত্মা তখন জানে আমি সর্বদা পূর্ণ মুক্ত। আসলে আমাদের চেতনার উপরের স্তরে স্তরে এমন পলি পড়ে আছে যে ভিতরের অসীম অনন্ত আলো প্রকাশ পাচ্ছে না, হৃদয়ের রাজ্যটা অধরা থেকে যাচ্ছে। বাঁচবার সার্থকতা নিজেকে চেনায়, আত্মাকে জানায়, সেই অনির্বচনীয়কে অনুভব করায়। হৃদয়ের গভীরে ডুব দিলেই সার্থক হয় এই বাঁচা, কারণ সকল রত্ন যে লুকিয়ে সেইখানে। ধ্যানই হচ্ছে চাবিকাঠি, ধ্যানই হচ্ছে ডুব দেওয়া। জীবনে আজ ধ্যানের বড় প্রয়োজন। অনুভূতির উচ্চতম শিখরে আরোহণ করেও স্বামী বিবেকানন্দকে নেমে আসতে হয়েছিল আমাদের মতন জীবের জন্যে, আমাদের জন্যে। কিন্তু যে কতিপয় ধ্যানচিত্র তিনি আমাদের জন্যে রেখে গেছেন, সেগুলোই যদি একটু মনন করতে পারি, তার ধ্যানচিত্রই হোক আমাদের ধ্যানের বস্তু। কারণ ভারতবর্ষকে ভালোবেসে তিনি একবার আবেগপূর্ণ কণ্ঠে বলে উঠেছিলেন, আমি জানি সারা পৃথিবী আমি ঘুরে বেরিয়েছি, কিন্তু ভারতে আমি কেবল ধ্যান করবার জন্যে গুহাই খুঁজে বেরিয়েছি, আর কিছু নয়।
প্রিয় বন্ধুরা, আজ তাহলে এখানেই থামলাম। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।